বন্ধুরা, আপনারা কি জানেন কেন ইহুদিরা এখনও এত সময় এবং অর্থ ব্যয় করছে নবী ইউসুফ আলাইহিসসালামের কবর খুঁজে বের করার জন্য? যখন তারা সেই কবর খোলার চেষ্টা করেছিল সত্য যাচাই করার জন্য, তখন তারা কি অলৌকিক দৃশ্য দেখেছিল যার কারণে তারা ভয়ে পালিয়ে গিয়েছিল? আর আপনারা কি জানেন কেন নবী ইউসুফ আলাইহিসসালামকে নীল নদ নদীতে দাফন করা হয়েছিল? পরে কিভাবে এক আশ্চর্যজনক মুজিজার মাধ্যমে নবী মূসা আলাইহিসসালাম সেই কফিনটি নীল নদ থেকে উদ্ধার করেছিলেন এবং পরে তিনি সেটি কোথায় নিয়ে গিয়েছিলেন? কিন্তু শুরু করার আগে আপনি যদি জানেন নবী ইউসুফ আলাইহিসসালামের কবর আজ কোথায় অবস্থিত, তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, নবী ইউসুফ আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের প্রথম দিকের নবীদের একজন। তিনি ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের শেষ স্ত্রীর সন্তানদের মধ্যে একজন। নবী ইউসুফ আলাইহিসসালামের দশজন সৎ ভাই ছিল এবং কেবল একজন সহোদর ভাই ছিলেন, তার নাম হযরত বনিয়ামিন আলাইহিসসালাম। তাদের বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা, আর আজ ইহুদি জাতি সেই ইয়াহুদার নাম থেকেই তাদের নাম পেয়েছে। নবী ইয়াকুব আলাইহিসসালামকেও ইসরাইল নামে ডাকা হতো, আর বনি ইসরাইল জাতির নামও সেখান থেকেই এসেছে। তিনি তার সন্তানদের নিয়ে ফিলিস্তিনে বসবাস করতেন, যা সে সময় কানাআন নামে পরিচিত ছিল। প্রাকৃতিক হিংসা, প্রতিযোগিতা আর নবী ইয়াকুব আলাইহিসসালামের বিশেষ স্নেহ ভালোবাসার কারণে নবী ইউসুফ আলাইহিসসালামের সৎ ভাইয়েরা তাকে একটি জনশূন্য কূপের মধ্যে ফেলে দিয়েছিল। সেখান থেকে একটি বাণিজ্য কাফেলা তাকে উদ্ধার করে মিশরে নিয়ে যায় এবং সেখানে তাকে দাস হিসাবে বিক্রি করে দেয়। এই পুরো ঘটনার বিস্তারিত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন কোরআনের সূরা ইউসুফে, যা নবী ইউসুফ আলাইহিসসালামের নামে রাখা হয়েছে। মিশরে দাস হিসেবে বিক্রি হওয়ার পর তিনি নানান ধরনের কারাবাস, পরীক্ষা ও কষ্টের মধ্যে দিয়ে গিয়েছিলেন। শেষ পর্যন্ত তিনি মিশরের অর্থমন্ত্রী ও ভাণ্ডার রক্ষক নিযুক্ত হন এবং আল্লাহ তাকে নবুয়াত দান করেন। এরপর নবী ইউসুফ আলাইহিসসালাম তার পিতা ও ভাইদের মিশরে নিয়ে আসেন। আল্লাহ মানুষদের অন্তরে নবী ইউসুফ আলাইহিসসালামের প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি করে দেন। তার অনুপম সৌন্দর্য ও মর্যাদার জন্য তিনি সুপরিচিত ছিলেন। বলা হয় নবী ইউসুফ আলাইহিসসালামকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের অর্ধেক অংশ দান করা হয়েছিল। তার ইন্তেকালের সময় তিনি মিশরেই অবস্থান করছিলেন এবং সেখানেই তাকে দাফন করা হয়েছিল।
তবে তার দাফনের সময় তার অনুসারী ও সম্প্রদায়ের মধ্যে মতভেদ দেখা দেয়। সবাই চাইছিলেন তাকে নিজেদের এলাকায় দাফন করতে, যেন তার বরকত তারা পেতে পারে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো তাকে একটি সাদা মার্বেলের কফিনে রেখে নীল নদের মাঝখানে দাফন করা হবে, যাতে তার বরকত সমগ্র মিশরের নীল নদের মাধ্যমে ছড়িয়ে পড়ে। আজও নীল নদকে মিশরের প্রাণস্বরূপ মনে করা হয়। সময় কেটে গেল। পরে নবী মূসা আলাইহিসসালাম নবী হিসাবে প্রেরিত হলেন এবং তার উদ্দেশ্য ছিল বনি ইসরাইল জাতিকে ফিরাউনের শাসন থেকে মুক্ত করা। যখন তারা সমুদ্রের কিনারায় পৌঁছালেন তখন লোকেরা তাকে স্মরণ করিয়ে দিল যে নবী ইউসুফ আলাইহিসসালাম মৃত্যুর আগে তাদের কাছ থেকে একটি অঙ্গীকার নিয়েছিলেন, আর তা হলো যদি কখনো তারা মিশর থেকে প্যালেস্টাইনে ফিরে যান তবে নবী ইউসুফ আলাইহিসসালামের কফিনও তাদের সঙ্গে নিয়ে যেতে হবে। কিন্তু সেই সময় কেউই জানত না কফিনটি কোথায় রয়েছে, কারণ বহু প্রজন্ম পেরিয়ে গিয়েছিল এবং কবরের চিহ্নও হারিয়ে গিয়েছিল। তদন্তের পর জানা গেল একজন বৃদ্ধা মহিলা এ বিষয়ে জানেন, তবে তিনি একটি শর্ত রাখলেন। তিনি কেবল তখনই কফিনের অবস্থা জানাবেন যদি তাকে প্রতিশ্রুতি দেওয়া হয় যে তিনি জান্নাতে নবী মূসা আলাইহিসসালামের সান্নিধ্য ও তার সঙ্গ লাভ করবেন। প্রথমে নবী মূসা আলাইহিসসালাম এই শর্তে বিরক্ত হয়েছিলেন, কিন্তু আল্লাহর নির্দেশে তিনি সেটি মেনে নেন। সেই বৃদ্ধা মহিলার সাহায্যে নবী ইউসুফ আলাইহিসসালামের বড় এবং সুন্দর মার্বেলের কফিন উদ্ধার করা হয় এবং নবী মূসা আলাইহিসসালাম সেটি প্যালেস্টাইনে নিয়ে আসেন। তবে ইতিহাসে কোথায় সেটি দাফন করা হয়েছিল তার সঠিক অবস্থান উল্লেখ নেই। বর্তমান সময়ে প্যালেস্টাইনে নাবলুস নামে একটি শহর রয়েছে। এই শহর নিয়ে প্রায় পঞ্চাশ বছর ধরে ফিলিস্তিনি ও ইহুদিদের মধ্যে তীব্র সংঘর্ষ চলেছে। প্রায় কুড়ি বছর আগে ইহুদিরা অবশেষে নাবলুসের নিয়ন্ত্রণ নেয়। এই দীর্ঘ লড়াইয়ের অন্যতম প্রধান কারণ ছিল একটি মাজার, যেটিকে ইহুদিরা নবী ইউসুফ আলাইহিসসালামের কবর বলে বিশ্বাস করত। কিন্তু মুসলমানদের মতে সেটি আসলে একজন মুসলিম আলেম ও বুজুর্গের কবর, যার নামও ইউসুফ ছিল। যখন ইহুদিরা শহরের নিয়ন্ত্রণ নেয় এবং মাজারটিও তাদের দখলে আসে, তখন তারা নিশ্চিত হতে চাইল যে এটি আসলেই কি নবী ইউসুফ আলাইহিসসালামের কবর কি না। তাই তারা খনন কাজ শুরু করল। কিন্তু খননের সময় তারা ভয়াবহ এবং বিস্ময়কর পরিস্থিতির সম্মুখীন হয়, যা দেখে তারা হতবাক হয়ে যায়। খননের সময় এক ভয়ঙ্কর সাপ বারবার অজানা জায়গা থেকে বেরিয়ে আসতে লাগলো। এতে ইহুদিরা আতঙ্কিত হয়ে পড়ল। তারা সর্বোচ্চ চেষ্টা করেও সেই সাপকে মারতে পারল না। শেষ পর্যন্ত তারা হাল ছেড়ে দেয় এবং খনন কাজ থেকে সরে আসে। যে জায়গাটির জন্য তারা প্রায় পঞ্চাশ বছর যুদ্ধ করেছে, সেই জায়গায় ব্যর্থতার খবর ছড়িয়ে পড়া ঠেকাতে তারা পুরো ঘটনাকে গোপন রাখল।
তারা আশঙ্কা করেছিল যে এ খবর ছড়িয়ে পড়লে পুরো বিশ্ব তাদের নিয়ে উপহাস করবে। এরপর তারা প্রত্নতত্ত্ববিদদের সাহায্য নিল। বিশেষজ্ঞরা কবরের মাটি পরীক্ষা করে জানালেন যে এটি হাজার বছরের পুরনো নয়, বরং মাত্র দুই থেকে আড়াই বছরের পুরনো। এতে মুসলমানদের দাবি আরও শক্তিশালী হলো যে এটি আসলে একজন মুসলিম বুজুর্গ ইউসুফ নামের আলেমের কবর। কিন্তু ইহুদিরা ইতিমধ্যেই এই জায়গার জন্য বিপুল অর্থ ব্যয় করেছে এবং বহু প্রাণ বিসর্জন দিয়েছে। তাই তারা প্রচার শুরু করলো যে এটি নবী ইউসুফ আলাইহিসসালামের কবর। তারা সেখানে একটি তাওরাত শিক্ষাকেন্দ্র স্থাপন করল, যেখানে ইহুদি শিশুদের তাওরাত শেখানো হয়। পরে তারা সেই মাজারে একটি সামরিক ঘাঁটি গড়ে তোলে। বিশ্বাস করে যে নবী ইউসুফ আলাইহিসসালামের কবরের বরকতের কারণে প্রতিটি যুদ্ধে তারা বিজয়ী হবে। নবী ইউসুফ আলাইহিসসালামের কবরকে ঘিরে ইহুদিদের বিশ্বাসই তাদের আগ্রহের মূল কারণ। এই কারণেই তারা এত দীর্ঘ যুদ্ধ করেছে ওই এলাকার নিয়ন্ত্রণের জন্য। কিন্তু আজও তারা তাদের আসল উদ্দেশ্য সফল হতে পারেনি। আজও কেউ সঠিকভাবে জানে না প্যালেস্টাইনের কোথায় নবী ইউসুফ আলাইহিসসালামের কফিনটি দাফন করা হয়েছিল। যখন নবী মূসা আলাইহিসসালাম বনি ইসরাইল জাতিকে মিশর থেকে নিয়ে আসেন, যেভাবে ইহুদিরা আর্ক অব the covenant খুঁজতে থেকেছে, সেভাবেই তারা নবী ইউসুফ আলাইহিসসালামের কবরও খুঁজে বেড়াচ্ছে, এ আশাই যে তার বরকতে তারা প্রতিটি যুদ্ধ বিজয় লাভ করবে। আর্ক অব the covenant এর ভিতরে বহু বরকতময় বস্তু ছিল। এর মধ্যে ছিল নবী মূসা আলাইহিসসালামের জামা, পাগড়ি, জুতা, লাঠি এবং অন্য অনেক নবীদের স্মৃতিচিহ্ন। এতে আরও ছিল নবী সুলাইমান আলাইহিসসালামের আংটি, যার মাধ্যমে তিনি জিনদের উপর শাসন করতেন। এই সব কিছুই ইহুদিদের কাছে ছিল পবিত্র ধনসম্পদ হিসাবে। ইতিহাসে বিভিন্ন সময় এই আর্ক অব the covenant ইহুদিদের হাতে এসেছে। আল্লাহ সর্বশক্তিমান বারবার তাদের আদেশ দিয়েছেন এই পবিত্র ধনকে রক্ষা করতে, সত্য ইমানের উপর দৃঢ় থাকতে, তাহলেই তারা প্রতিটি কাজে সফল হবে। কিন্তু তারা কখনো বিদ্রোহ থেকে বিরত হয়নি। আল্লাহর আদেশকে বারবার উপহাস করেছে, অবাধ্য হয়েছে। অবশেষে যখন ব্যাবিলনের রাজা বখতে নাসর আক্রমণ করল, তখন সে তাদের কাছ থেকে আর্ক অব the covenant ছিনিয়ে নেয়। সেই থেকে আজ পর্যন্ত কেউ জানে না এটি কোথায় আছে। শেষে আল্লাহ তার সর্বশেষ রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আর যে কেউ তার আদেশ ও শরিয়াত মানবে না এবং ইসলাম গ্রহণ করবে না, তার জন্য দুনিয়া ও আখেরাত উভয় জায়গাতেই ব্যর্থতা নির্ধারিত। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য আমরা কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি, সেই জন্য ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।
আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।